আল্লাহর দিকে তাকে শেভ করিয়েন না দেখেন এটা অনেক কিছু না এমন না যে শেভ করলে আপনি একবারে কাফের হয়ে গেছেন মুশ্রিক হয়ে গেছেন এমন না লজ্জা থাকা উচিত কিভাবে কাটতেছেন কিভাবে মহিলার ওঠে না আপনার ওঠে কেমনি কাটতেছেন গলা কেটে দিবেন কাটবেন না কেন এটা হারাম এটা কাটো তো হারাম শুকর খাওয়া কি হারাম সবাই লক্ষ্য করবেন না ওকে কেউ ভিডিও করিও না পরে লজ্জা পাবে ইন্টারনেট আসলে তোমাকে এখন শুকুরের মাংস দেবো খাবা কেন খাব না হুম জোর বলো আপনি শুকুর মাংস খাবেন আপনি কুকুর মাংস খাবেন কেন খাবেন না কেন কেমন হারা শুকুর মাংস খাওয়া কি এই এখানে তাহলে আমি বলছি না কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে কেন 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 তো নামাজ না পড়া কি

এখানে সাহসের অভাব নাই বাপরে বাপ এই কথা বলে আমার কারো সাহস জায়গায় দিতে চাই না তবে অনেকেই চাইবে না অনেকেই কেন সরম কেন কেন কারণ কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মদ খায় ওর সাথে কেউ মেয়ে বিয়ে দিবে কেউ আপনি রাজি হবেন রাস্তায় ভাবে মদের বটল নিয়ে হাতে হাতে মদ খায় এর কাছে মেয়ে বিয়ে দিবেন কেন কেন এটা নির্লজ্জ লোক মদ হেঁটে হেঁটে ওপেনে এই ছেলেটাই কিন্তু ওপেনে নামাজ পড়েন আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন আপনি নাকি ধার্মিক হ্যাঁ চিটিং আমি আপনাকে বদনাম করতে আসি কিন্তু আপনি মিথ্যুক এটা বুঝে নেন